আসসালামু আলাইকুম। এখন আমরা নারিকেলের পিঠা বানাবো। আমি নারিকেল নিছি এখানে দুইটা, আর বাদাম নিছি। বাদামরে আমি ভাজা নিছি, বাদামগুলো এখন আমি ব্লেন্ডার করব। এখন ব্লেন্ডার করব। এই তো আমি ব্লেন্ডার করে ফেলছি। দেখেন নারকেলগুলা ব্লেন্ডার একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছি। এখন আমি নারকেলের ভিতরে দিয়ে এখন আমি নারকেলগুলা জাল দিব। নারকেলগুলা ভাজা ভাজা করে নারকেলগুলারে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে আমি এটারে জাল দিয়ে ভাজা ভাজা করবো। রেডি? এই যে দারচিনি, এলাচ, তেজপাতা আমি নারকেল দিয়ে দিলাম।
1, 2, 3, 4, সেকেন্ড রাউন্ডে করে তাড়াতাড়ি দিয়ে লাইক না আমরা।
লবণ পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খায়। এই তো আমার ভাজা হয়ে গেছে নারকেল। এখন আমি পিঠা বানাবো। এই যে এখন আমি পানি দিয়ে দিলাম, পানিটা উতরাইতেছে। এখন আমি লবণ দিয়ে দিব। এখানে আমি চালের গুঁড়ি নিছি, কাই করার ডোর করার জন্য আটা নিছি, চালের গুঁড়ি দোনোটা মিক্স করে একটা ডো তৈরি করবো। এই যে পিঠা বানায় ফেলছি। পিঠা আমি আগে দিয়ে বানায় রেখে দিয়েছি, এখন ভাজবো। এই তো আমার পিঠা কমপ্লিট, আমি ভেজে নিয়ে আসছি। এই করে দেখাই, অনেক সুস্বাদু হয়েছে বেশ। না, বাদামটা দেওয়ার কারণে অনেক টেস্ট হয়েছে।